আজ আমি ব্রেন পারফরমেন্সের একটা টপিক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, how to rewire the brain wave for academic excellence. Academic excellence বা পড়াশোনায় অভাবনীয় সাফল্য পাওয়ার জন্যে এই যে ব্রেন ওয়েভ বা আমাদের মস্তিষ্কের যে তরঙ্গ, একে রিওয়্যার করতে পারলে আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতাকে বাড়ানো যাবে এবং মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটির মাধ্যমে তার গঠনমূলক পরিবর্তন করতে আমরা সক্ষম হব। কিভাবে সেগুলো করা যাবে আমি কয়েকটি উল্লেখযোগ্য পদ্ধতির মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করব। প্রথম যে টেকনিকের কথাটি আমি বলবো তাকে বলা হয় আলফা স্টেট লার্নিং। মনে রাখতে হবে, আমাদের মস্তিষ্ক যখন রিল্যাক্সড কিন্তু সজাগ থাকে তখনই তাকে বলা হয় আলফা স্টেট। এই অবস্থায় তথ্য, বিভিন্ন ধরনের তথ্য সবচেয়ে দ্রুত মানব মস্তিষ্কে সংরক্ষিত হয়। তো কিভাবে এই আলফা স্টেটের পদ্ধতিটা আমরা কাজে লাগাতে পারি? না, যদি ছাত্রছাত্রীদের কথাই বলি, পড়তে বসার আগে 2-3 মিনিট তোমরা গভীরভাবে শ্বাস প্রশ্বাস নাও, যেটাকে আমরা বলি ডিপ ব্রিদিং। এতে কি হবে না, তোমার মস্তিষ্ক শান্ত হবে। আর কি করবে না, পড়ার সময় খুব হালকা ভলিউমে বাইনোরাল বিটস বা কোনো ইনস্ট্রুমেন্টাল মিউজিক শুনতে পারো, এতেও আলফা স্টেট অ্যাক্টিভেট থাকে। আরও একটা উদাহরণ, সকালে ঘুম থেকে ওঠার পর, একদম ঘুম থেকে ওঠার ঠিক পরে বা রাতে ঘুমোতে যাওয়ার ঠিক আগে যে পড়াটা তুমি সকালে পড়েছ সেটা আরেকবার ঝালাই করে নাও, কারণ ওই সময় দুটিতে মস্তিষ্ক প্রকৃতিগতভাবে আলফা স্টেটে থাকে। এরপর দ্বিতীয় যে পদ্ধতিটি তোমরা ফলো করবে ছাত্রছাত্রীরা বিশেষভাবে, সেটাকে বলা হয় ভিজুয়ালাইজেশন ও মেন্টাল রিহার্সাল। মস্তিষ্ক, আমাদের ব্রেন বাস্তব অভিজ্ঞতা ও কল্পনার মধ্যে কিন্তু পার্থক্য করতে পারে না। সুতরাং পড়ার বিষয়বস্তুকে ছবির মতো করে যদি কল্পনা করতে পারো তাহলে কিন্তু তোমার স্মৃতিতে তা দীর্ঘস্থায়ীভাবে থাকবে। কীভাবে সেই প্র্যাকটিস করবে, এই ভিজুয়ালাইজেশন প্র্যাকটিস?
ধরো ইতিহাস পড়ছো, কোনো ঐতিহাসিক ঘটনা পড়ার সময় সেটাকেই যদি চোখ বন্ধ করে নিজের চোখের সামনে সিনেমার মতো দেখতে পারো তুমি, একদম কাল্পনিক ইমাজিনারি, তাহলে কিন্তু সেই পড়াটি তোমার বহুদিন তোমার স্মৃতিতে থাকবে, তোমার মেমোরি স্প্যানে থাকবে। বা ধরো পরীক্ষার আগের রাতে শান্ত হয়ে বসে তুমি যদি কল্পনা করতে পারো যে তুমি খুব আত্মবিশ্বাসের সাথে সব প্রশ্নের উত্তর দিচ্ছ পরীক্ষার হলে আগামীকাল গিয়ে, এটা আগের দিন রাতে তুমি যদি ভিজুয়ালাইজ করতে পারো তাহলে সত্যি সত্যি কিন্তু তোমার আত্মবিশ্বাসও বাড়বে। বিজ্ঞানের তো নানা জটিল ফর্মুলা থাকে, তো সেই যে ফর্মুলাস বা ডায়াগ্রামস সেগুলো মনের আয়নায় তুমি যদি বারবার আঁকার চেষ্টা করো তাহলে পরীক্ষার খাতায় কিন্তু তুমি সেটা সফলভাবে লিখে আসতে পারবে। এরপর যে টেকনিক্সের কথা বলবো সেটাকে বলা হয় ইন্টারলিভিং প্র্যাকটিস। কি জিনিসটা? না, একই বিষয় টানা কয়েক ঘন্টা না পড়ে বিভিন্ন বিষয় অদল বদল করে পড়া। কেন না, এতে আমরা জানি নিউরোসায়েন্স বলছে যে আমাদের মস্তিষ্কের নিউরাল পাথওয়ে অনেক বেশি সচল থাকে। কীরকম কি বলতে চাইলাম আমি ছাত্রছাত্রীদের জন্যে? না, একটানা তার মানে 3 ঘন্টা অঙ্ক প্র্যাকটিস না করে 1 ঘন্টা অঙ্ক করে নাও, তারপর 30 মিনিট ইংরেজির একটা গ্রামার পড়ে ফেলো। বা ধরো অন্য একটা উদাহরণ বলি, বিভিন্ন ধরনের সমস্যা, যেমন সেটা পাটিগণিত বা বীজগণিতের হোক, মিলিয়ে মিশিয়ে সমাধান করো। বা ধরো পড়ার মাঝখানে ছোট বিরতি দাও, দিয়ে আগের যে বিষয়টি পড়েছিলে সেটার একটা দুটো স্কুইজ তুমি সমাধান করার চেষ্টা করো নিজে তৈরি করে। 4 নম্বর এই প্রসঙ্গে যেটি বলবো সেটাকে বলা হয় স্পেসড রিপিটেশন। আমরা কিন্তু অনেক দিন পরে তথ্য ভুলে যেতে শুরু করি, তো সিলেক্টিভ ফরগেটিং একটা মেকানিজম আমাদের ব্রেনে আছে বলেই কিন্তু আমরা প্রয়োজনীয় জিনিস মনে রাখতে পারি। তো এই যে তথ্যগুলো, তথ্য ভুলে যাওয়ার আগেই কিন্তু সেটাকে তোমরা রিভিশন করে নেবে। এটা আমাদের যে ফরগেটিং কার্ভ আছে, আমাদের ব্রেনে কিন্তু এক ধরনের কার্ভ আছে, তাকে বলা হয় ফরগেটিং কার্ভ, সেটাকে রুখে দেবে এবং তথ্যকে, যে তথ্য তুমি পড়াশোনা সংক্রান্ত বিভিন্ন সাবজেক্ট নিয়ে পড়েছো সেগুলো শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরির স্টোরেজে পাঠিয়ে দেবে। উদাহরণ দিই, তোমাদের বুঝতে সুবিধে হবে।
ধরো আজকে তুমি যা পড়লে ঠিক 24 ঘন্টা পর আরও একবার সেটি পড়ো, 7 দিন পর সেটি আরও একবার পড়ো এবং এক মাস পর সেই একই বিষয়বস্তুটি আরেকবার রিভিশন দিয়ে নাও। দেখবে তোমার মনের মণিকোঠায় সেটা কমপ্লিটলি স্টোরড হয়ে গেছে। এইভাবে মনে রাখার জন্যে ফ্ল্যাশ কার্ডও খুব কাজে লাগে। ফ্ল্যাশ কার্ড তো তোমরা ব্যবহার করো আমি জানি, মানে ফ্ল্যাশ কার্ডের একদিকের ফর্মে প্রশ্ন থাকবে, অন্যদিকের সাইডে উত্তর লেখা থাকবে। এটাও কিন্তু মেমোরাইজ করতে ভীষণভাবে সাহায্য করে। এছাড়া আরেকটি টেকনিক খুব কাজে লাগে, যেটাকে আমরা বলি অ্যাক্টিভ রিকল, মানে না দেখে মনে করার চেষ্টা করা। মানে কীরকম প্র্যাকটিসটা করতে পারবে তোমরা, ঠিক বিগত 10 মিনিটে তুমি কি কি করেছো সেটাকে মনে করার চেষ্টা করো, এটাকে বলা হয় অ্যাক্টিভ রিকল। এই প্র্যাকটিসটা পড়াশোনা সংক্রান্ত বিভিন্ন প্রসঙ্গ নিয়ে যদি বারবার করার চেষ্টা করে তাহলে এর সুফল তারা কিন্তু খুব তাড়াতাড়ি পেতে শুরু করবে। সবশেষে এই প্রসঙ্গ শেষ করার আগে পঞ্চম এবং শেষ যে টেকনিকটির কথা আমি বলবো সেটাকে বলা হয় neurobic exercise along with some brain food intaking. আমাদের মস্তিষ্ককে নতুন নতুন চ্যালেঞ্জ দেওয়া দরকার। কেন না আমরা যদি নতুন নতুন চ্যালেঞ্জ দিতে পারি তাহলে কিন্তু আমাদের নিউরাল নেটওয়ার্ক মানে নতুন নিউরোগ সংযোগ কিন্তু বাড়তে থাকবে। আমি যদি উদাহরণ দিই, পড়াশোনার বাইরে কোনো নতুন দক্ষতা যদি তোমরা শেখো, যেমন সেটা নতুন ভাষা হতে পারে, বিদেশি ভাষা হতে পারে, ইউরোপিয়ান কোনো ভাষা, বা এমনকি আমাদের ভারতবর্ষের অনেক ভাষা আছে, অসাধারণ সব সুন্দর ভাষা, সেগুলোর কোনো একটা চর্চা করতে পারো, কোনো বাদ্যযন্ত্র বাজানো শিখতে পারো, এগুলো কিন্তু নিউরোবিক এক্সারসাইজ। বাদ্যযন্ত্র তা সে গিটার হতে পারে, কিবোর্ড হতে পারে, বাঁশি হতে পারে, সেগুলো তোমরা শিখতে পারো। এগুলো কিন্তু পড়াশোনার ফাঁকে ফাঁকে অনেক রিফ্রেশমেন্টও দেবে তোমাদের, রিজুভিনেট করবে নতুন করে পড়তে বসার আগে। আর এই প্রসঙ্গে ব্রেন ফুড ইনটেকিংয়ের কথা বলছিলাম, তো সেক্ষেত্রে একদম নির্দিষ্টভাবে ওমেগা-3 সমৃদ্ধ খাবারের কথা বলা হয়। বিভিন্ন ধরনের বাদাম, তিসির তেল বা মাছের তেল, এগুলোতে ওমেগা-3 বা বলি কেন, ওমেগা-3, ওমেগা-6, ওমেগা-9 এই সব ধরনের ফ্যাটি অ্যাসিড থাকে এমন সমৃদ্ধ খাবার, DHA ডেকোসা হেক্সায়নিক অ্যাসিড থাকে এমন সমৃদ্ধ খাবার খেতে সাহায্য করতে হবে, যাতে মস্তিষ্কের কোষগুলো নতুন করে গঠিত হয় এবং নতুন নতুন মেমোরি সেল তৈরি হতে পারে। যেমন তোমরা অনেকেই জানো যে পরীক্ষার আগে পরীক্ষার দিন, পরীক্ষার আগের দিন হয়তো ডিম খেতে বলা হয় না, কিন্তু ছাত্রছাত্রীদের ডিমের কুসুম, ডিম খেতে বলা হয়। আসলে ডিমের কুসুমে লিসিথিন আছে, ফসফোলিপিডস আছে, ফসফাটিডিল সারিন আছে। এগুলো থাকার ফলে কি হয় না, আমাদের নতুন নতুন নিউরাল পাথওয়ে তৈরি করতে এবং নতুন নতুন মেমোরি সেল তৈরি করতে সাহায্য করে। কি হবে তাতে না, তোমাদের মেমোরি, অ্যাটেনশান এবং কনসেন্ট্রেশন পাওয়ার এতে বাড়বে। এবং সবশেষে পড়ার রুটিনে তোমরা বৈচিত্র্য আনার চেষ্টা করবে। কিভাবে না, ধরো পড়ার টেবিলটা যে পজিশানে আছে সেটাকে একটু সরিয়ে নাও, অন্য জায়গায় নাও, দেখবে নতুনত্ব ফিল হবে। বা ঘরের যে কোণে বসে তুমি পড়ছো একটা কর্নার পরিবর্তন করো, তাতেও দেখবে তোমার একটা নতুনত্বের স্বাদ পাবে। তো এইভাবে এই যে পদ্ধতিগুলোর কথা বললাম সেগুলো যদি তোমরা চর্চা করো তাহলে পড়াশোনায় তোমাদের অনেক বেশি সাফল্য আসবে খুব তাড়াতাড়ি।